শুনছি আমেরিকায় নাকি মিলা ছোটো ছোটো জামা কাপড় পরে মেয়েরা সবগুলাই ও যে সমুদ্রে নামে। তে শাকিলা আপু একটু কি দিখাতে পারেন না ওই রকমটা? এ ভাই বোনেরা আজকে চলেন আপনারা তাহলে সমুদ্রে লিয়ে যাই, লিয়ে যায় দিকাই যে এরা আসলে কিভাবে গোসল টুসল করে। তোমারে যখন এত শখ। হ্যালো আসসালামু আলাইকুম, কীরকম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। আপনার বোন তো সবসময় ভালোই থাকে। যখনই বিড়াতে যাওয়ার কথা কই তখন আপনারা দুলাভাইয়ের মুখটা না একেবারে ছোট্টনি হয়ে যায়, মানে কোনোভাবেই সে আমাদেরকে বিড়াতে নিয়ে যেতে চায় না। কিন্তু বিশ্বাস করেন সারা সপ্তাহ ধরে অপেক্ষা থাকি কবে শনিবার আর রবিবার আসবি। যখনই শনিবার আর রবিবার আসে মনে হয় আমার ঈদ চলে আইছে, আর আপনারে দুলাভাই দুঃখ চলে আইছে। কারণ কি, সে শনিবার রবিবারটা সারাদিন ধরে ক্রিকেট আর ফুটবল খেলতে চায়, এই বউকে নিয়ে কোনো জায়গায় যেতে চায় না গো। আর আপনাদের যেহেতু ইচ্ছা, সেই ইচ্ছাটা কি পূরণ করতে না পারি কন? আপনাদের হাজার হলে আমি একটা মাত্র বোন আমেরিকায় থাকি। চলেন ভাই বোনেরা, দারুণ সুন্দর কিন্তু জায়গাটা। ওই জায়গায় আমি আগের বার মিলা গেছি, এই বছর আর যাওয়া হয়নি। তো ভাবলাম কি আপনারাও এতবার করে করছেন আর আমারও যেহেতু যাইতে মন চাচ্ছে, তাহলে দুই দিয়ে এক করেই চলে যাই। আর একটা কারণেও যাচ্ছি, হাই রে মানে গরম পড়ছে আমার এই দিকে, যদি সমুদ্রে যাই তাহলে একটু ভালো লাগাও কাজ করবে, মনটাও ভালো লাগবে নি। আর কীরকম জানি সমুদ্রের কাছে আসলে না মনটা কেন উদার উদার লাগে। এখন মনে হয় এত সুন্দর সুন্দর মেয়ে সলপল সলপল দেখে টেকেই এরকম উদার উদার লাগে কি না বুঝতে পারি না এখন, বাট ভালোই লাগে। এই যে চলিয়ে আইছি সমুদ্রের পাশে, চলেন দেখাই সমুদ্রটা, তারপরে আরো কথা কই। আজ যেহেতু রবিবার সেই কারণে না আপনার দুলাভাইয়ের মন টন ভালো নাই গো। রবিবার আসলে পারে পরের দিন সোমবার অফিস আছে, এই কারণে কোনো জায়গায় আসতে চায় না। কিন্তু খেলার কথা কইলে পারে সে আবার সঙ্গে সঙ্গে খেলতে যায়।
আয়ান বাবুরও স্কুল ছুটি হয়েছে তিন মাসের জন্যে। আর আয়ানও না খুব বেশি সমুদ্র পছন্দ করে, ওই যে সলপল সবগুলো একসাথে বালুলিয়া খেলে তো ওর বিরাট বিরাট ভাল লাগে। আর আমার নিজেরও না সমুদ্রের কাছে আসলে ভাল লাগে।
যতই ক্লান্তি ফিল করি না কিসের জন্য, সমুদ্রে এবং পাহাড়ের কাছে আসলে দুইটাই আমার চলে যায় এবং ভালো ফিল হয়।
সারাটা দিন পোলা আমার বাড়িতেই থাকে আর খালি টিভি দেখে। কতক্ষণই বা একটা বাচ্চা টিভি দেখাবো কন? একটু যদি বাইরে আসে তাহলে উনিও যেরকম ভালো ফিল করে, ওর মাও সেরকম ভালো ফিল করে, খালি বাপটাই ভালো ফিল করে না। চলেন একটুখানি দেখে নিই। এই যে এই ওশানে আইসি যে, এটা কোনো রিস্ক টিস্ক নাই, যদি আপনি গোসল টোসল করতে চান ওইটাই একটু পরে নিলাম। একটা কথা সবসময় মনে রাখবেন, যে জায়গায় যান না কে আশেপাশে দেখবেন কোনো কিছু লেখা টেখা আছে কিনা, ওইটা খুব ভালো করে পড়বেন, কারণ কি ওইটা খুবই ইম্পর্টেন্ট। ওই ওই জায়গা সম্পর্কে অনেক কিছু দিয়ে রাখে, যদি রিস্ক থাকে সেটাও নিষেধ করে দেয়, আবার যদি কোনো সমস্যা না থাকে সেটাও সুন্দর করে লিখে দেয়। আমি না আমেরিকায় এসে এই জিনিসটা দেখে খুব ভালো ফিল করি এবং আমিও কি করি আশেপাশে দেখি যে কোন জায়গায় এই লেখাটা আছে, তাহলে সবটুকু যখন পড়ে নিয়ে যেতে পারি তখন মনের দিক থেকেও না শান্তি পাই। আপনারা এই কাজটা কিন্তু সবসময় করবেন, তাহলে আপনারা সবসময় সেফ থাকবেন, আপনারা বুঝতে পারবেন সেই জায়গা সম্পর্কে, ঠিক না? এই যে এই জায়গাটা না আমরা ধরে নিনু, আমরা মিলা কিছু লিয়েও আইছি, দুইজন বসি বসি খাওয়া দাওয়া করব।
আর আমার ছেলে বসে বসে খেলবি। ওই দেখেন সাথে খেলার ওই যে ফুটবলও লিয়ে আইছে, যার যা কাম সে তাই লিয়াইছে। আর আমার কাম ওই দেখেন খাওয়া কিছু সব কিছু বান্ধিয়েই লিয়ে আইছি, সাথে আবার আইসও লিয়েছি।
তো
আসার পর দেখি কি এত ঠান্ডার ঠান্ডা, ওরে বাবা রে, দশটা মিনিটও বসে থাকতে পারতেছি না কো। আপনারা দুলাভাই আবার কি করছে, মনে ভুলে শীতের কাপড় নিয়ে আসে নাই। আমার এ বাড়িতে এত পরিমাণ গরম আর এই জায়গায় আসি এত পরিমাণ ঠান্ডা যেন বুকটা একদম ভরে যাচ্ছে। আর আশেপাশের মানুষজনকে তো দেখতেই পাচ্ছেন, দেখেন ওই দেখেন ওইটা একটা সুন্দর দ্বীপ। ও আপনারা তো কয় হলো না, যে জায়গাটাতে আসছি এটার নাম হচ্ছে অ্যালামিডা। আপনারা তো অনেকেই কন শাকিলা আপু আমেরিকায় নাকি ছোটো ছোটো ড্রেস পরে পরে মেয়েরা গোসল করে। ভাই বোনেরা সত্যি কথা বলতে আজ দশ বছরে আমি এখনও না একেবারে ছোটো ছোটো ড্রেস পরে এই গোসলে নামা দেখি নাই কো। আজকে যে পরিমাণ ঠান্ডা, সেই ঠান্ডায় যে দেখতেই তো পাচ্ছেন যে এইসব ড্রেস টুস পরে টরি পোলাপাইনগুলা নামছে। তবে হয় একটা জায়গা আছে, সেই জায়গাটাতে আপনারে নিয়ে যাবনি এবং সেই সম্পর্কেও কবনি, তবে মেলা কিছু রুলস রেগুলেশন আছে সেটাও আপনারা জানাবনি। সেটা অবশ্য সান ফ্রান্সিসকো, যে কেউ যাইতেও পারে না ওই জায়গাটাতে, ওইটা সম্পর্কেও অন্যদিন আমি আপনারে কবনি। আজকে এই জায়গাটা দেখেন। আর যারা ওই যে সব ধরনের কথাবার্তা কয় এগুলো সব মিথ্যে কথাবার্তা কয় রে ভাই বোনেরা। ওই শীতের এরা না যখন এই ইয়াত নামে সমুদ্রে নামে তখন ওদের কস্টিউম আছে এই সমুদ্রে নামার, ওই কস্টিউমটাই পরে। ওই এক এক দেশের যেরকম নিয়ম ওই এক এক নিয়ম এক এক রকম ফলো করে কন। কিন্তু ওই যেভাবে বাংলাদেশের মানুষ উপস্থাপন করে যে একেবারে আজে বাজে ড্রেস পরি, সেটা তো দেখালামই, ওই রকম আমি আজ পর্যন্ত ক্যালিফোর্নিয়াতে অন্তত পক্ষে দেখি নেই। এই যে একটা বাথরুমও এই জায়গাটাতে দেওয়া আছে মানুষের সুবিধার জন্য। যাই।
কত মানুষই এই আমেরিকা সম্পর্কে কত রকম ভুল ধারণা রাখে, তাহলে যেমন এই বিষয়টাই কত মানুষই কত কথা কয়, কিন্তু দেখেন ভাই বোনেরা আপনারা দেখানো কিছু কি দেখতে পাইলেন? আপনারা দিকান সবগুলো একটু ভিডিওটা শেয়ার করে, যে যে আমার শাকিলা বোন তো দেখাইছে কো কিছু তো দেখতে টেখতে পানো না কো, যে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে না লাইক দিয়ে। আচ্ছা পরের ভিডিওতে দেখার আমন্ত্রণ নিমন্ত্রণ দুইটাই থাকলো। ভালো থাকেন আর একটুখানি শেয়ার করেন রে ভাই বোনেরা, আপনারা বোন বলি কুতা এত কষ্ট করে ভিডিও করি।